নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media। আজকে বিজেপির ডাকে সারা রাজ্য জুড়ে বারো ঘন্টার বাংলা বন্ধ এবং সেই বন্ধকে সমর্থন করে রীতিমতো পুরুলিয়া শহরের বিভিন্ন জায়গাতে আজ সকাল থেকে নেমে পড়েছে বিজেপির নেতৃত্ব এবং কর্মীরা। সঙ্গে রয়েছেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখার্জি সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। আজ সকালবেলায় কিন্তু তারা সবাই নেমে পড়েছে এই বন্ধকে সমর্থন করার জন্য। আমরা সরাসরি কথা বলবো, এখানে রয়েছেন আমাদের পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এবং বিজেপির জেলা সভাপতি বিবেক রাঙ্গা। আমরা তাদের সঙ্গে কথা বলবো। কি বলবেন
কি বলবেন, আমরা তো আজকে জানেন যে কালকে আমাদের বলা হয়েছে যে আজকে বাংলা বন্ধ বারো ঘন্টার আছে। আমরা সেই মতো ছটা থেকে আমরা বন্ধে নেমেছি। আমরা প্রথমে রেল সড়ক অবরোধ করেছিলাম, তারপর থেকে এবারে আমরা খুব গোটা পুরুলিয়া জেলা জুড়ে হাট, আজকে এসবি এসটিসি, এখানে ব্যাংকগুলো সবাইকে আমরা জোরহাত করে অনুরোধ জানাচ্ছি যে আজকে বন্ধ সমর্থন করুন, কারণ এই বন্ধটা সবাই মহিলাদের জন্য, মহিলাদের ধর্ষণ হয়েছে সেটার জন্য সুবিধা যাতে পাওয়া যায় সেই জন্য। কিন্তু পুলিশ আমাদের ও অবরোধে, রেল অবরোধে ছিলাম, সেখান থেকে টেনে হিঁচড়ে উঠিয়েছে। এখানেও এসেছি, সমান আমাদের পেছন পেছন ঘুরছে, যাতে তারা ওরা বোঝা যাচ্ছে যে তারা ধর্ষককে সমর্থন করছে এবং আমরা ধর্ষকদের বিচার চাই এবং তাদের ফাঁসি চাই। এই সমর্থনে আমরা নেমেছি আজকে।
আজকে বন্ধকে ব্যর্থ করার জন্য একদিকে তৃণমূল কংগ্রেসও চেষ্টা চালাচ্ছে।
হ্যাঁ, তৃণমূল তো দেখা যাচ্ছে যে ওরা ধর্ষকদের সমর্থন করার জন্য এসে বনটাকে যাতে বন্ধ না হয়, বনটাকে উঠিয়ে দেওয়ার জন্য। ওটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওরা যারা যারা ধর্ষণকারী তাদের ওরা ইয়ে মানে কি বলবো, তাদের কাপড় উপরে চাপা কাপড় দেওয়ার জন্য ওরা এসেছে যাতে বিচারটা না হয়। এবং বাংলার তবে এটাতে কিছু যায় আসে না, আমাদের পুরুলিয়ার মানুষ জেনে গেছে হ্যাঁ এই বন্ধের সমর্থন করলে তাদের একদিন মা বোন মেয়ে পথে নাম পথে বেরোতে পারবে, নিঃসন্দেহে ঘুরে বেড়াতে পারবে। নইলে আজকে যে আজকে মহিলারা যদি না আসে তো কালকে ওই ডাক্তারের মহিলার মতো সব প্রত্যেকটা জনসাধারণ, প্রত্যেকটা মহিলা ধর্ষিত হবে এবং বিচার পাওয়া যাবে না। এই জন্য আজকে আমরা পথে নেমে দিয়েছি, আমরা আজকে মার্কেটে যাচ্ছি এবং প্রত্যেককে আমরা অনুরোধ জানাবো, জোরহাত করে অনুরোধ জানাবো যে আমাদের সঙ্গে পথে নামুন এবং বন্ধের সমর্থন করুন।
আমরা কথা বললাম পুরুলিয়া জেলা মহিলা বিজেপির নেত্রী পুনম সিং পান্ডে, তিনি বললেন যে বন্ধের সমর্থনে তারা যে সকাল থেকে বেরিয়েছেন। আমরা আজকে দেখতে পাচ্ছি সকাল থেকেই বিজেপির নেতা কর্মীরা যেভাবে এই বন্ধের সমর্থনে মিছিলে বেরিয়েছে, আমরা সেই চিত্র আমাদের Rupasi Bangla Media দর্শকদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি। একদিকে বিজেপি বেরিয়েছে বন্ধের সমর্থনে, অপর দিকে দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের নেত্রীরাও কিন্তু বেরিয়েছে বন্ধের বিপক্ষে। কি বলবেন, আজকে তো আপনারা বন্ধের বিপক্ষে বেরিয়েছেন?
দেখুন, এক হচ্ছে পুজোর সময় গরিব মানুষের পেটে এভাবে লাথি মারছে। যখন মণিপুরে ঘটনা হয়েছিল, উত্তরপ্রদেশ ঘটনা হয়েছিল, এই বিজেপি কোথায় ছিল? মোদি সেই সব যারা অপরাধী তাদেরকে নিয়ে ঘুরছে, তাদেরকে পদে দিচ্ছে। আপনারা তো মিডিয়ারা জানেন, তাদেরকে এত হাইলাইট। আর দিদি তো সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীকে ধরা হয়েছে। আর আজকে তদন্ত সিবিআই এর কাছে আছে। ভাই, সিবিআই এর কাছে, সিবিআই কার আন্ডারে? ওয়েস্ট বেঙ্গল সরকারের না সেন্ট্রাল গভর্নমেন্টের সরকারের? তাহলে মোদির কাছে এটা তদন্ত চাওয়া উচিত না মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চাওয়া উচিত? এতদিন দেওয়া হলো সিবিআইকে, একটা তো কেস আজ পর্যন্ত সলভ করতে পারে না। এই কেসটা যদি সলভ না করে তাহলে এরকম বিজেপি সরকারের আমাদের দরকার নেই। শুধু ওরা দুর্নীতি সরকার, ওরা শুধু আন্দোলনের সরকার, ওরা ওরা শুধু ঝামেলা বাড়াতে চায়, গরিব মানুষের পেটে লাথি মারতে জানে। আমরা কলকাতায় দেখতে পাচ্ছি সাধারণ মানুষ করে মারছে, কাকে ওদিকে অধিকার দিচ্ছে এগুলো?
আমরা কথা বললাম তৃণমূল কংগ্রেসের অনেকেই বেরিয়েছেন এখানে যে বন্ধের বিপক্ষে বিজেপির নেতৃত্বরা বলছেন দোকানপাট বন্ধ করতে, আবার অপরদিকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বেরিয়েছে একই সঙ্গে তারা দোকানপাট খোলা রাখার জন্য বলছে। মোট কথা বলতে গেলে আজ সকাল থেকে সরগরম রয়েছে পুরুলিয়ার পরিস্থিতি, একেবারেই সরগরম রয়েছে। একদিকে শাসক দল, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বেরিয়েছে, অন্যদিকে কেন্দ্রের শাসক দল বিজেপি। এই বন্ধ নিয়ে বলতে গেলে টান টান পরিস্থিতি রয়েছে পুরুলিয়া শহরে। আমরা সেই চিত্রই তুলে ধরছি Rupasi Bangla Media র দর্শকদের কাছে।
দিয়েছি এমনি হালকা। আগেটা একটা ভালো পিটেছিল।
সকাল থেকেই বন্ধের পক্ষে বেরিয়েছে বিজেপি, আবার বিপক্ষে তৃণমূল কংগ্রেস। মোট কথা সরগরম রয়েছে পুরুলিয়া। দেখতে পাচ্ছেন পুরুলিয়া বাস স্ট্যান্ডে ইতিমধ্যে পুরুলিয়া বাস স্ট্যান্ডে কিন্তু একেবারে বাস চলাচল বন্ধ রয়েছে। বাস চলাচল, বিভিন্ন যাত্রীবাহী বাস চলাচল বন্ধ রয়েছে। কিছুক্ষণ আগেই এখানে উপস্থিত হয়েছিল বিজেপির নেতা কর্মীরা এবং দেখতে পাচ্ছেন এখানে বাস চলাচল একেবারে বন্ধ রয়েছে। দোকানপাটও অধিকাংশ দোকান বন্ধ রয়েছে। যদিও একদিকে বিজেপি বন্ধের পক্ষে সারা শহর জুড়েই তাদের চেষ্টা চালাচ্ছে, অপরদিকে দেখা যাচ্ছে যে বন্ধের বিপক্ষে নেমেছে তৃণমূল কংগ্রেস। সেই চিত্র আমরা তুলে ধরছি Rupasi Bangla Media দর্শকদের কাছে। মোটের উপর সরগরম রয়েছে পুরুলিয়া। আজকে বারো ঘন্টার বন্ধকে কেন্দ্র করে সরগরম রয়েছে পুরুলিয়া। একদিকে যেমন এই যাতে করে কোনো পরিস্থিতি স্বাভাবিক থাকে, যাতে করে কোনো অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি না হয়, যাতে কোনো ঝামেলা সৃষ্টি না হয়, তার জন্য কিন্তু ইতিমধ্যে পুলিশ মোতায়েন করে করা রয়েছে পুরুলিয়া শহরের বিভিন্ন জায়গাতে, সর্বত্র পুলিশ মোতায়েন করা রয়েছে এবং প্রশাসন সবসময় সচেষ্ট রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তবে বন্ধের পক্ষে জোর কদমে প্রচার চালাচ্ছে বিজেপি এবং বিপক্ষেও মাঠে নেমেছে তৃণমূল কংগ্রেস। এই নিয়ে মোটের ওপর সরগরম রয়েছে পুরুলিয়া আজ সকাল থেকে। ক্যামেরায় সঞ্জয় সিং মাহাতোর সঙ্গে আমি দেবরাজ মাহাতো, Rupasi Bangla Media.